কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম মাহি।
আহ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি চট্টগ্রাম।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা আছে, মা আছে, একটা বোন আছে।
আহ, আজকে এত সাজগোজ করছেন কেন?
আসলে সাজগোজ করছি <chuckles> কি আর বলবো, এমনি।
এই শাড়ি কার, আপনারই?
না, শাড়ি আমার হবে কেন? আমার হলে তো আমি প্রতিদিনই সাজগোজ করতাম। আমার একটা ভাবি ওনার জিনিস দিয়ে বললো আজকে যে এমনি একটু সাজার জন্য আরকি।
আসলে কি প্রত্যেকটি মানুষের মধ্যে একটা শখ থাকে, হয়তো টাকা পয়সা থাকলে এরকম হয়তো শাড়ি, এরকম ড্রেস আপ আপনি কিনতেন।
জি, নিশ্চয়ই। আমার যদি টাকা পয়সা থাকতো আমি এরকম ড্রেস আপ আমি এরকম সাজতাম প্রতিদিনই। কিন্তু যেহেতু নাই তাই প্রতি বছরে হলো দুই তিন বছর হলো একবার হলো সাজতে মন চায়।
হুম।
তাই মানুষেরগুলা দিয়ে একটু শখ পূরণ করি।
আচ্ছা, আজকে চোদ্দই ফেব্রুয়ারি দেখে সাজছেন নাকি?
চোদ্দই ফেব্রুয়ারি বলতে ওরকম চোদ্দই ফেব্রুয়ারিতে আমার ভালোবাসার মানুষ নাই, ফুল দেওয়ার মতো মানুষ নাই। ওই উপলক্ষে তো চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে বললেও বলতে পারেন। কি
এ, মানুষ, আপনি তো অনেক সুন্দর, তে আ, কেউ আপনাকে প্রপোজ দেয়নি আজ পর্যন্ত?
তাই। প্রপোজ সবাই দেয় কিন্তু শেষ পর্যন্ত কয়জন আগলে রাখতে পারে বলেন?
প্রপোজ দেয় কিন্তু ওই বিয়ে শাদীর ব্যাপারে কোনো কথাবার্তা
জি না, বিয়ে-শাদির কথা বললেই পালায় যায়।
পালায়া যায় না, কারণ বিয়ে শাদী তো মানে যৌতুক যৌতুক চাইতো।
জি।
হ্যাঁ,
হ্যাঁ, যৌতুক চায়। আর দ্বিতীয়ত বিয়ে-শাদী আজকে করলাম কালকে ছেড়ে দিলাম এরকম না। বিয়ে যে হলো ওই জন্ম তো যে দুটাই একসাথে হওয়া পর্যন্ত।
হুম, জন্ম মৃত্যু বিয়ে সব আল্লাহর হাতে, এটা ক্লিয়ারলি বলতে পারতেছেন না আর কি।
হ্যাঁ, এখন যার সাথে জি, যার সাথে যার লেখা আছে তার সাথেই হবে।
তার সাথেই হবে, তাই না?
তো আমি হাজারটা প্রেম করলেও তাদের সাথে যদি লেখা না থাকে আমি হবে না তার সাথে বিয়ে।
আহ,
আর দেখবেন হয়তো আমার সাথে কারো সাথে প্রেম নাই। আমার প্রবাসী একটা লোক আমাকে পছন্দ করছে। ওর সাথেই বিয়ে হয়ে যাবে, বুঝেন নাই?
প্রবাসী একজন পছন্দ করছে আপনাকে?
না, প্রবাসী একজন লোক যদি চায় যে আমাকে দেখে যদি পছন্দ করে তাহলে আল্লাহর হুকুম থাকলে তাহলে উনার সাথেও বিয়ে হইতে পারে।
আহ, আপনি প্রবাসী কোনো লোকের সাথে বিয়ে করতে চান আর কি?
নিশ্চয়ই চাইবো না কেন? নিশ্চয়ই চাই।
আহ, আপনার পার্সোনাল ফোন নাম্বার নাই?
না, আমার পার্সোনাল ফোন নাই।
আ- আপনি কি এই যে আমাদের ক্যামেরার সামনে যে আসছেন, এটা কি ওই বিয়ের জন্যই তো আসছেন নাকি?
হ্যাঁ, বিয়ের জন্য আসছি। আমি একটা বিয়ে করতে চাই। এই কেমন ছেলে বলতে ছেলে ভালো হইতে হবে।
কেমন ছেলে চাচ্ছেন আর কি?
টাকা কেমন ভালো?
ভালো, কেমন ভালো?
যেমন বউর প্রতি কেয়ার করবে, বউকে কখনো বকা দিবে না। I mean আমার প্রতি একটু দায়িত্বশীল হইতে হবে।
বয়স?
বয়স যেমনই হোক সমস্যা নাই।
বয়স চল্লিশ পঁয়তাল্লিশ হলে সমস্যা নাই?
না, কি সমস্যা?
যদি তার বউ থাকে, দ্বিতীয় বউ?
তাতে কি? তার বউ থাকলে দ্বিতীয় বউ তার সে যদি খাওয়াইতে পারে দ্বিতীয় কেন? চার টা বিয়ে করলেও আমার কোনো আপত্তি নাই।
আহ, আপনি রাজি আছেন?
আমি রাজি আছি।
চান একজন মানুষ যাতে এই বিশ্ব প্রতি বছর এই বিশ্ব ভালোবাসা দিবসে আপনাকে একটা ফুল দিতে পারে নাকি?
জি, শুধু একজন মানুষ চাই। <chuckles> জি, নিশ্চয়ই, নিশ্চয়ই।
হ্যাঁ, আহ, সে হোক বয়স্ক তাতে সমস্যা নাই, মনটা ভালো থাকলে হবে।
না। হ্যাঁ, হ্যাঁ।
দাড়ি দাড়িওয়ালা নামাজ কালাম পরে এরকম কি আর বেশি?
এরকম মানুষ আমি আরো পছন্দ করি।
হ্যাঁ, স্মার্ট সুন্দর এগুলি পছন্দ করে না কেন?
দাড়িওয়ালা মানুষ বেশি পছন্দ করি। না, স্মার্ট সু সুন্দর ছেলে আমার ভালো লাগে না।
আপনি তো সুন্দর, তাহলে স্মার্ট পছন্দ করবেন না কেন?
আমি সুন্দর এটা আমাকে আপনাকে দশে বলতে হবে। আমাকে নিজেকে নিজে সুন্দর বললে তো হবে না।
আহ, তাই নাকি? সুন্দর বলে তো বিয়ে হয়েই যেত নাকি?
<chuckles> হ্যাঁ, নিশ্চয়ই।
আহ, আপনার কাছে মনে হচ্ছে এটাই, কিন্তু আসলে কিন্তু আপনি বাস্তবে সুন্দর।
হ্যাঁ, আমার এটা আমি বলতে পারতেছি না।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক ভালো একজন মানুষ, আর কথাবার্তা অনেক ভালো। বাঙালি নারী হিসেবে আপনার ভিতরে যে কোনো ধরনের মানে একটা লোভ লালসা নাই সেটা বুঝতে পারছি। হ্যাঁ, তো যাই হোক, আপনার কোনো পার্সোনাল ফোন নাম্বার নেই না?
না।
তো সুপ্রিয় দর্শক, মেয়েটার কোনো পার্সোনাল ফোন নাই, তার মনে অনেক স্বপ্ন, সে তিন বেলা ডাল ভাত খেতে চায়, ভালো একজন মানুষ চায়, বয়স নিয়ে তার কোনো ডিমান্ড নেই। তো এমন একটা ব্যক্তি যদি আপনি তাকে পছন্দ করেন তাহলে ইনশাল্লাহ আমাদের এই চ্যানেলে হচ্ছে নক করবেন। ইমোতে ইমোতে হচ্ছে একটা নম্বর ভাসবে, কেউ অযথা ভিডিও কল দিবেন না, এটা আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নম্বর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।